কোরআনে কারিমে সূরা যুখরুফ এ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমানি লিবুয়ুতিহিম লিবুয়ুতিহিম সুকুফান মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজ আলাইহা ওয়া মাআরিজ আলাইহা ইয়াযহারুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কাফেরদের একটা কথার জবাব দিচ্ছেন। এর আগে কাফেরদের একটা দাবি ছিল, দাবি হচ্ছে যে মক্কায় দরিদ্র পরিবার, যে সন্তানের পিতাও নাই, যে সন্তানের জন্মের আগেই পিতা মারা গেছে, আর যার ছয় বছর বয়সে মা মারা গেছে, এরকম এতিম একটা সন্তান, খুব বেশি সচ্ছল নাই, এরকম একজন লোক মুহাম্মদ, তার উপর কেন কোরআন নাজিল হয়েছে? তাদের দাবি ছিল তৎকালীন সময়ের মক্কা এবং তায়েফ অর্থনৈতিক দিক দিয়ে বেশ সচ্ছল ছিল। তাদের বক্তব্য ছিল এটা যে তায়েফ কিংবা মক্কার কেন সম্মানিত বা সামাজিকভাবে যে ব্যক্তি মর্যাদা অধিকারী এবং অঢেল সম্পদের অধিকারী, তাদের উপর কেন কোরআন নাজিল হলো না? অকালু লাউলা নুযিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। এই দুই জনপদ তায়েফ এবং মক্কা, এই দুই জনপদের যারা একটু বিত্তশালী, যারা একটু সামাজিকভাবে মর্যাদা সম্পন্ন, এমন ব্যক্তিদের উপরে কেন কোরআন নাজিল হলো না? এটা কাফেরদের একটা আপত্তি ছিল। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সে আপত্তির জবাব পরবর্তী আয়াতে দিয়েছেন, যেটা আমি মাত্র তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলতেছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক, তারা কি তোমার প্রভুর যে অনুগ্রহ রহমত আছে নবুয়ত, এই নবুয়ত আল্লাহ তাআলা কাকে দিবেন আর কাকে দিবেন না এই নিয়ে চিন্তা ভাবনা করে, এই বন্টন নিয়ে চিন্তা ভাবনা করে। ওই যে নবুয়ত তো দূরের কথা, স্বাভাবিকভাবে যে সম্পদ, এই সম্পদও আমি কতককে কতর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি এবং এই সম্পদ এটা আমি মানুষকে কতককে কতর উপর শ্রেষ্ঠ দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে তাতে করে একজন আর একজন থেকে কাজ নিতে পারে। এবং আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান।
আল্লাহ তাআলা বলতেছেন, যদি সমস্ত মানুষ কুফুরিতে একমত হয়ে যাবে, সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ কাফের হয়ে যাবে, এই আশঙ্কা না হলে আমি এই কাফের যারা আছে এদের বাড়িঘর, এদের ছাদ, এদের দরজা সব কিছুই রূপায় পরিণত করে দিতাম। কথা বোঝেননি? অর্থাৎ যদি আল্লাহ তাআলা কাফেরদের বাড়িঘর, ছাদ, সিঁড়ি সব কিছু স্বর্ণ এবং রূপায় পরিণত করে দেন, তাহলে বাকি যারা মুসলমান আছে, বিশ্বাসী আছে, তারা আমি কি মনে করবে? কয় যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করা যায়, কুফরি করা যায়, তাহলে কি হব? ধনী হয়ে যাব, আমাদের বাড়িঘর সব কিছু স্বর্ণ রূপায় পরিণত হয়ে যাবে।